শীতের সিজনে সিম আলু ভাজিটা আমার কাছে অনেক পছন্দের। তো আমি এখন সিম আলু ভাজি করব, তাই এখন আমি তেলের মধ্যে পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে হচ্ছে সিম আর আলু আমি আগেই ভাজির মতো কুচি করে নিয়েছি, এখন এগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। সাথে আমি এখানে কাঁচামরিচও দিয়েছি। তো এখন সব কিছু দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। তো এখন সব কিছু দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি, মানে ভালোভাবে নাড়াচাড়া করে তেলের সাথে এই সিম আর আলুটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে আমি এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে এখানে আমি সামান্য একটু হলুদের গুঁড়া দিলাম। আপনারা চাইলে এই সামান্য হলুদের গুঁড়া নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন, কিন্তু আমার কাছে এই ভাজির মধ্যে সামান্য একটু হলুদের গুঁড়ো দিলে খেতেও ভালো লাগে, আবার ভাজির কালারটাও সুন্দর লাগে। তো আপনাদের পছন্দ না হলে আপনারা এই হলুদের গুঁড়াটা স্কিপ করতে পারেন। তারপরে আমি ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি জানি এই সিম ভাজিটা সবাই পছন্দ করে, আর এই শীতের সিজনে তো এই আলু দিয়ে সিম ভাজি খেতে দারুণ দারুণ মজা। তো আপনারা কে কে আলু আর সিম ভাজি পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, দশ মিনিট পরে ঢাকনা উঠিয়ে আমি আবারও এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো সিম ভাজিটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। তো এখন আমি আবার ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো এই সিম আলু ভাজিতে ধনিয়া পাতা না দিলে কিন্তু টেস্ট একদমই ভালো আসে না, এই জন্য সিম আলু ভাজিতে আমি সবসময় ধনিয়া পাতা দিই। আর ধনিয়া পাতা দিলে এই ভাজির টেস্ট বহুগুণ বেড়ে যায়। তো আমি ধনিয়া পাতা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো আমার ভাজি কিন্তু হয়ে গিয়েছে প্রায়। আমি আরও দুই মিনিটের মতো নাড়াচাড়া করে এটাকে আমি নামিয়ে ফেলবো। তো আমার সিম আলু ভাজি হয়ে গিয়েছে। এই যে আমার সিম আলু ভাজির ফাইনাল লুক, দেখতেই কত সুন্দর লাগছে। তো আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।